ভালোই যদি চাস রে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারেই ভালোবাস।
জয় জয়
ভালোই যদি চাস রে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারেই ভালোবাস। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারেই ভালোবাস।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারাই ভালোবাস।
ওম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঈশ্বরং ব্রহ্মায়
সকল কর্মে সব সাধনে, সকল চিন্তা আচরণে, সকল কর্মে সব সাধনে, সকল চিন্তা আচরণে, থাক তাহারি চরণ ধ্যানে খুঁচিয়েও বিশ্বাস, থাক তাহারি চরণ ধ্যানে খুঁচিয়েও বিশ্বাস।
ব্রহ্ম সর্বচরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রৈলোক্যং চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ
সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।
গুরুরধিকং তত্ত্বং গুরুরধিকং তপো তস্য পরং পদং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপনরে, তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপনরে।
মনাত্মা শ্রী জগন্নাথ শ্রীমদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ভালো করাই ভালো করাই জাগবে ভালো, যাবে হিংসা দাস। ভালো করাই ভালো করাই জাগবে ভালো, যাবে হিংসা দাস।
গুরুরাভিধাবিশ্বতো গুরু পরম দৈবতম গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।
ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানং মুক্তিং দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমসাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমলগতং সর্বাদি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিনয়নবিষয়ী সদ্গুরুং নমামি, সদ্গুরুং নমামি, সদ্গুরুং নমামি।
তিনি ছাড়া আর কে ওরে ভালোবাসায় পূর্ণ করে, তিনি ছাড়া আর কে ওরে ভালোবাসায় পূর্ণ করে। সদাই প্রেমে রাখেন পরে তারান সর্বনাশ, তারান সর্বনাশ। সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।
ওম নমো নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ
তাই বলি মন হরি চন্না তাহার চরণ ধরি, তাই বলি মন হরি চন্না তাহার চরণ ধরি।
জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বৈকুণ্ঠনাথ কৃপাকুল কুলকন্যায় গুণয়ে সুকন্যে নমো নমঃ।
স্বার্থ কোথায় উঠবি পরে মরণ হবে দাস, স্বার্থ কোথায় উঠবি পরে মরণ হবে দাস।
নমাম্যহং ভগবত ভগবত নমঃ জয় গুরু চরণ প্রীতি প্রণাম জানাই। বন্দে জগতিলকং সমস্তভক্ত বিভূষণং অখিল সারণং প্রবুদ্ধং লোকজীবনং কার্যফলং বন্দে জীবন বিমলং তৎপুরুষ প্রণাম লক্ষ্মীমাতা সরস্বতী প্রদায়িনী পুরুষশক্তি বন্দে ঋষি সম্পূজিতা দেবী পুরুষোত্তম সংগিনী জগৎ মহালক্ষ্মী নমস্তুতে।
সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। ভালোই যদি চাস ওরে বর, ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস।
শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং।
সবার ভালো করে যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।
বন্দে তং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবং শ্রীগুরু সাগ্রজাতং সহগণ রঘুনাথং সহিতং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা।
সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।